ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই চৈত্র মাস শুরু হয়ে গেছে। এই মাসটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, কারণ এটি বছরের অন্তিম মাস। এরপরেই শুরু হতে চলেছে বছরের নতুন মাস, অর্থাৎ বৈশাখ মাস। বন্ধুরা, এই চৈত্র মাসে কোন সবজি এবং কোন খাবার আপনাদের ভুলেও খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি আপনাদের সবার খাওয়া উচিত, এই বিষয়ে আজকের এই প্রতিবেদনটি। বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অনেক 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 বেশি, কারণ এই মাসেই রয়েছে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, একাদশী, হনুমান জয়ন্তী, নীল পুজো ও চড়ক পুজো। এছাড়া চৈত্র সংক্রান্তির পর নতুন বছর আসবে। তাই এই সময় বন্ধুরা আমাদের কিন্তু কিছু ভুল একদমই করতে নেই। আর তার মধ্যে একটি হচ্ছে খাদ্য গ্রহণের, কারণ খাবারের প্রভাব সবার আগে এসে আমাদের শরীর, মন ও পারিবারিক জীবনের ওপর পড়ে। তাই খাবারকে আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়েছে। শাস্ত্র বলছে, যেমন খাবার ভগবানের প্রসাদ হয় তেমনই খাবার কিন্তু আমাদের জীবনের দুর্ভাগ্য ডেকে আনতে পারে। কিন্তু এই মাসে বন্ধুরা আপনারা যতটা পারবেন এই নিয়ম মানার চেষ্টা করবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের পরিবার আবার সুখ শান্তিতে ভরে উঠবে। এবং বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনেই অর্থের প্রয়োজন হয়। অর্থ ছাড়া বর্তমান সময়ে কেউ কারুর নয়। জন্মানো থেকে শুরু হয় এবং মৃত্যুতে শেষ হয়, সবেতেই লাগে অর্থ। কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা হচ্ছেন ভগবান শ্রী বিষ্ণু, আর তার শক্তিস্বরূপা হচ্ছেন maa lokkhi. maa lokkhi হচ্ছেন ধনসম্পত্তির দেবী। তাই তার কৃপা ছাড়া পুরো জীবনটাই শ্রীহীন। তাই পরিবারের দারিদ্রতা, অর্থকষ্ট, রোগ ব্যাধি এইগুলি ঘিরে যদি আপনাদের জীবনে থাকে, তাহলে আপনাদের জীবন থাকবে না কোনো সুখ শান্তি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা অত্যধিক মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে অতি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তা না হলে হতে পারে আপনারা কিছু জরুরি ইনফরমেশান মিস করে যান। এবং এই ভিডিওটি থেকে একটু উপকৃত হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন।
আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। এর ফলে এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমরা জানব যে চারটি কাজ মানুষের বন্ধ করলে ভাগ্য খুলে দেয়। এই চারটি কাজ কিংবা নিয়ম যারা ফলো করে তাদের জীবনে আসে মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তারা ধনসম্পত্তি এবং মান সম্মানে আপনাদের জীবন ভরে ওঠে। কিন্তু বন্ধুরা, আপনারা অবশ্যই এই চারটি কারণ কিংবা নিয়ম মেনে চলবেন। বন্ধুরা, আর্থিক উন্নতিতে কিংবা মান সম্মানে কিংবা সুখ সমৃদ্ধিতে অবশ্যই বৃদ্ধি পাবে এই চারটি নিয়ম মানলে। মানুষের জীবনের চারটি গুণ অবশ্যই থাকা প্রয়োজন, তাহলেই maa lokkhi দেবী প্রসন্ন হন, সেই ব্যক্তিকে ধনধান্যে ভরিয়ে তোলেন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কোন সেই চারটি কাজ যা আপনাকে মনের জোর এবং ধৈর্য সহকারে করতে হবে। বন্ধুরা, ভগবান অর্থ দিয়ে কিংবা অভাব দিয়ে আপনাকে পরীক্ষা নিতে পারেন। তাই জীবনে আপনাদের ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, আপনারা একদমই ভগবানের ওপর থেকে বিশ্বাস হারাবেন না, নিজের কর্ম করে যাবেন। যেমন সুদামা ভগবানের পরম ভক্ত ছিলেন, জীবনে এত কষ্ট ভোগ করেও তিনি জীবনের ওপর থেকে বিশ্বাস হারাননি, আর একদিন ভগবানের কৃপায় তার সকল দুঃখের নাশ হয়। তাই বর্তমানে বন্ধুরা, আপনারা যেই যে পরিস্থিতি থাকুন না কেন একদমই বিচলিত হবেন না। এই জন্য নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন আর সামনের দিকে এগিয়ে চলুন। আপনারা অবশ্যই একদিন না একদিন সফলতা পাবেন। দু নম্বর, সন্তুষ্ট থাকা। বন্ধুরা, বর্তমানে অনেক মানুষই রয়েছেন যারা কিছুতেই কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না। তারা শুধু চায় আরও, আরও চাই। বন্ধুরা, এমন বাড়িতে কিন্তু maa lokkhi কখনোই নিবাস করতে পারেন না। ফলে তার বাড়িতে সবসময় অশান্তি লেগেই থাকে, শান্তিতে থাকে না তার পরিবারের কেউই, প্রেম ভালোবাসা তো দূরই হয়ে যায়। তাই বন্ধুরা, এই বিষয়ে আপনারা খুবই সতর্ক থাকবেন। আপনারা যে যাই পান না কেন তাতেই সন্তুষ্ট থাকবেন, তাতেই maa lokkhi র কৃপা আপনাদের ওপর বর্ষিত হবে। নম্বর তিন, কর্মেই ভগবানের আশীর্বাদ মনে করবেন। বন্ধুরা, এমন নয় যে দিনরাত আপনারা ভগবানের কাছে টাকা টাকা করে বেড়ালেন আর আকাশ থেকেই হঠাৎ করে টাকা এসে আপনাদের বাড়ি ভরে গেল। বিনা কোনো পরিশ্রম না করেই বন্ধুরা কোনো রকম আপনারা সুখ শান্তি টাকা পয়সার মুখ দেখতে পাবেন না। এটা যদি মনে মনে ভেবে থাকেন তাহলে আপনারা চরম মূর্খতার জগতে পড়ে আছেন। কারণ বিনা কর্মে আপনারা কখনোই, বিনা পরিশ্রমে আপনারা কখনোই কোনো অর্থ উপার্জন করতে পারবেন না। লড়াই করতে হবে, শুধু চোখের জল ছাড়া না হলে আপনারা কিছুই পাবেন না।
বন্ধুরা, আপনারা কিন্তু কিছুই পাবেন না শুধু ভগবানের ওপর বিশ্বাস রাখলে। কর্ম আপনাদের করতেই হবে। নম্বর চার, সেবাদান ঈশ্বরের নাম। বন্ধুরা, পূর্বজন্মের কর্মের জন্য আপনাদের এ জন্মেও আপনাদের সুখ দুঃখ ভোগ করতে হয়। তাই সেবাদান, ঈশ্বরের নাম এমন তিনটি মহৎ কর্ম আপনারা করবেন যা পূর্বজন্মেও আপনাদের ধীরে ধীরে বিকাশ ঘটাবে এবং নাশ করবে অপকর্মের। এর জন্য বন্ধুরা আপনাদের বিভিন্ন টোটকা আমি করতে বলি। এবার আসুন বন্ধুরা, আমরা জেনে নিই এই চৈত্র মাসে কোন সবজি এবং কোন খাবার আপনারা ভুলেও খাবেন না এবং এই মাসে কোন খাবারটি আপনাদের সবারই খাওয়া উচিত, না হলে চৈত্র মাস আপনাদের বৃথা। চৈত্র মাস থেকে যেহেতু আবহাওয়া পরিবর্তন হয়, তাই এইসব বিভিন্ন রোগের কারণেই আপনাদের ব্যাকটেরিয়া ভেতরে বৃদ্ধি পেতে পারে আর আপনাদের চর্মরোগও হতে পারে, যেমন বসন্ত, হাম কিংবা গা অ্যালার্জি। এছাড়াও আবহাওয়া পরিবর্তনের জন্য ঠান্ডা গরমও লেগে কিংবা পেটের সমস্যাও হতে পারে, হজমের সমস্যাও দেখা দিতে পারে। এই মাসে অবশ্যই বন্ধুরা কিন্তু এই খাবারগুলি গ্রহণ করুন, যেমন সজনে ফুল কিংবা সজনে ডাঁটা, নিম, উচ্ছে, করলা মানে তেতো জাতীয় খাবার, পাট এবং মেথি শাক। এই খাবার আপনাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। এছাড়া এই মাসে পাতলা করে আমের ডাল, দই গুড়, ঠান্ডা শরবত, ফলের রস শরীরের পক্ষে খুবই ভালো। কিন্তু এই মাসে বন্ধুরা আপনারা শিম জাতীয় সবজি কিংবা মূল এইগুলি কোনো প্রকারভাবেই খাবেন না, কারণ এই সময় এই সমস্ত খাদ্য থেকে ব্যাকটেরিয়া জীবাণু আপনাদের শরীরে প্রবেশ করতে পারে। এই মাসে দুধ বা দুগ্ধজাতীয় খাবার পারলে একটু কম খাবেন, কারণ এই মাসে বন্ধুরা অত্যধিক তেল মশলা জাতীয় খাবার বা আমিষ খাবার, বিশেষ করে আপনারা খাসি মাংস পারলেও একটু কম খাবেন। এই মাসে ভগবানের নাম স্মরণ করুন। এবং বন্ধুরা, সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী, নবরাত্রি পুজো এবং নতুন বছর। তাই এই মাসে সূর্যদেবের আরাধনায় এবং maa lokkhi র আরাধনায় এবং ভগবান শিব ও মাতা পার্বতী আর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় বেশি লাভ দেবে, আপনাদের সৌভাগ্য আনবে জীবনে। তাই বন্ধুরা, এই সকল বিষয়গুলি আপনারা অবশ্যই মেনে চলবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। তাই এই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।
আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়।